তা কি খবর তোমার? এরকম করে কে খায়? অসুস্থ ব্যক্তি খায়, আর তুমি কি করতেছো? সুস্থ ব্যক্তি হয়ে এইভাবে শুয়ে শুয়ে খাওয়া কি ঠিক নাকি?
সারাদিন কাম করাইছি এখন
তো কাম করে তাই শুয়ে শুয়ে খান লাগবো? হ্যাঁ, বাসায় আসলে অসুস্থ হয়ে যাও নাকি?
তাহলে ওই ওইটা খাই।
ওইটা ওইটা না খেলা, এই যে চেয়ার টেবিলে নিয়ে সুন্দর করে বসে বসে খাও, কম্পিউটার টেবিলের এখানে এসে বসে খাও, কম্পিউটার দেখো আর খাও, সমস্যা কি? তুমি শুয়ে শুয়ে খাইতেছো কেন? বেশি আরাম হয়ে গেছে না?
মরিচ খাবা? মরিচ
মরিচ তো আমার ফেভারিট, কিন্তু কাঁচা মরিচ ওই খালিতে খাইতে পারি না, মুড়ির সাথে বা কিছুর সাথে খেলে মজা লাগে।
খাও, মজা আছে।
না, আমি একটু আগে ভাত খাইছি, তুমি এমন সময় বানাইছো যে হইতেছে যাতে আমি না খাইতে পারি, তাই না?
আমার পানি দিও তো,
চালাক। পানি তুমি এখান থেকে এখানে নাইমা পানি নিতে পারো না, দেখো কি সব এর মধ্যে পানি রেখে দিচ্ছি। এই হলো অবস্থা। দেখেন ভাই, এখান থেকে এখানে পানি নিতে পারে না। নাও। হুম, দূরতেও অনেক ঘন্টা লাগবো, কি একটা অবস্থা।
চোখটা অনেক লাল হয়েছে।
ড্রপ দিয়ে দিই একটা।
বুঝলাম না, এই শ্যাম্পু করার সময় ওই ই হ্যাঁ গেছে গা,
হুম, ফেনা যাবোই তো, এতদিন ধরে ওই যে হাত ভাঙছিল তখন আমি শ্যাম্পু করে গোসল করে দিছি, তখন সমস্যা হয় নাই।
কাউকে এটা ঠিক মতোই করতে পারি না।
হুম, পারবাই না। আর এখন আমি একদিন শ্যাম্পু করে দিইনি, তাইতেই পারো না, গোসলও করে দিতে হয়।
বউ হয়েছে কি করবা, বউ হয়েছে না
ও বউ স্যার জামাই হইলে তখন আমি যখন অসুস্থ ছিলাম তখন তো সেবা করো নাই।
মুড়ি দিয়েছে খাও,
মুড়ি আমি খাবো না, খাও। এক গামলা মুড়ি বানাইছি একাই, আর এমন সময় বানাইছে যে আমি যাতে না খাইতে পারি, একটু আমি ভাত খাইছি। নাও তাহলে কিছু বলো,
মুড়ি খাও থাকে মুড়ি খাও। আমি টেনশন আছে, কালকে পরীক্ষা দিব, কষ্ট করো না বই না।
প্রশ্ন নাকি নিজে পড়তেছো? জব প্রিপারেশন,
হুম,
এই যে জব প্রিপারেশন।
এটা দেখো ক্যারেট করে ভর্তি সহ হয়ে গে সাধারণ জ্ঞান বুদ্ধিমত্তা পোলাপানের জন্য প্রশ্ন করো না সকালে, এমন করো না রাত সকালে পরীক্ষা।
ও সকালে প্রশ্ন করে তুমি কখন পরীক্ষা নিবা? হুম,
হুম,
কখন পরীক্ষা নিবা?
কালকে কাল শুক্রবার না?
দেখেন কি চোখ লাল, দেখি দেখি চোখটা দেখি একটু। চোখ লাল আর সারতেছে না, সেই এক মাস যাবত এই চোখ লালই ভুগতেছে। ওকে, ভেরি গুড, ভালো থাকবেন সবাই। তো এই হলো আমাদের অবস্থা, কোম্পানিতে ঢুকছে আর বেরোবো না।